কোনো সমস্যা হয় ডাইরেক্ট রিপ্লেসমেন্ট পাবে।
হুম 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 রিপ্লেসমেন্ট করে দিতে পারবেন। এইখানে কিন্তু আছে, এটা কি খোলা নাকি?
এটা লোকে খোলা, এটা কাস্টমারকে দেখানোর জন্য যে আমরা ভিতরে গ্লাস ইউজ করি, ওই সারাদিনও ধরবো না।
এই যে দেখেন, দেখেন গ্লাস কিন্তু ধরতেছে না, সরাই ফেলাইছে, দেখেন কিছুই হয় নাই, মানে ধরার কোনো ওয়ে নাই।
এই যে এই যে
এটা হচ্ছে দুর্ঘটনা থেকে বাঁচার জন্য, তাও পড়বে না।
এই দেখেন, এটা কিন্তু পড়বে। আর এটার সাথে যদি এটা এরকম রাইখাও দেই তাও কোনো কাজ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল তাইলে এই যে এইগুলো দেখতেছি আমরা, একদম সর্বনিম্ন সাইজ কত আছে?
এটা সর্বনিম্ন আসছে পাঁচচল্লিশ, পঞ্চাশ, সাতষট্টি, সত্তর।
পঁয়তাল্লিশ।
এই ইটালি থেকে আপনার ইম্পোর্ট করা হয়, ডাইরেক্ট ইটালি থেকে ইম্পোর্ট করা।
এই যে এই হিটারটা, আচ্ছা এটা ডিরেক্ট ইটালি থেকে ইম্পোর্ট করা। এটা কি পিতলের না?
এটা হ্যাঁ, এটা হলো পিতল, এটা তামা পিতল মিক্স।
আচ্ছা,
আর এটা হলো অটোমেটিক, যে সময় আপনার গিজারটা অতিরিক্ত হিট হয়ে যাবে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক সিস্টেম, অটোমেটিক। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি সরাসরি সাফওয়ান এন্টারপ্রাইজের ফ্যাক্টরিতে, যেখান থেকে আপনারা গিজার একদম পাইকারি দামে নিতে পারবেন। এক পিস গিজার নিলেও আপনারা পাইকারি দামে সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। আমাদের সাথে আছে রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই ফ্যাক্টরিতে নিয়ে আসলেন ভাই, কম প্রাইজে পাবে তো সব কাস্টমার?
ভাই সবাই কম প্রাইসে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, সামনে তো শীত, শীত এখনো যদি আসে নাই, বাট এখন নিলে তো অনেক ডিসকাউন্টে পাচ্ছে
ভাই এখন নিলে আমাদের একটা কম রেটে আমরা একটা মাল দিচ্ছি সারা বাংলাদেশে, যারা পাইকারিও নিতে পারবে এবং খুচরাও নিতে পারবে
সারা বাংলাদেশে। আচ্ছা ভাই, প্রথমে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে এটা তো ঢাকার বাইরেও নিতে পারবে, এক সারা বাংলাদেশে।
ভাই সারা বাংলাদেশে।
দ্বিতীয়ত হচ্ছে এগুলো প্রত্যেকটা জিনিসেতে গ্যারান্টি থাকবে না?
ভাই রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনাদের গিজারের কি কি আইটেম আছে আমাদের একটু দেখান। আর তার আগে আপনাদের
আমার হলো গিয়ে পাঁচচল্লিশ, পঞ্চাশ, সাতষট্টি, সত্তর। যেমন এটা পাঁচচল্লিশ, এটা পাঁচচল্লিশ, পাঁচচল্লিশের পাঁচটা কালার আছে।
আচ্ছা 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 ওকে,
যেমন এই একটা কালার আছে আপনার পঁয়তাল্লিশ লিটারের প্রায় চার পাঁচটা কালার।
পঁয়তাল্লিশ লিটার তাই তো?
তারপরে এই যে আমার এর উপরে আছে পঞ্চাশ আছে, সাতষট্টি আছে, সত্তর আছে।
পঁয়তাল্লিশ লিটার কি সর্বোচ্চ না এর আগে এর বেশি আছে? পঞ্চাশ আছে, সাতষট্টি আছে। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের এখানে ফ্যাক্টরির লোকেশনটা একটু বলে দেন আমাদের।
আমার ঢাকা কামরাঙ্গীরচর পান্না মিটার দুই নম্বর গেট।
আচ্ছা, তো এখানে আমরা সাইজগুলো একটু দেখি, বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি কি যদি একটু বলতেন।
ভাই এটা হলো আমার তিন বছর রিপ্লেসমেন্ট, তিন বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট রিপ্লেসমেন্ট পাবে।
হুম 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 রিপ্লেসমেন্ট করে দিতে পারবেন। এইখানে কিন্তু আছে, এটা কি খোলা নাকি?
এটা লোকে খোলা, এটা কাস্টমারকে দেখানোর জন্য যে আমরা ভিতরে গ্লাস ইউজ করি।
এই যে দেখেন,
এটা লোকে গ্লাস, এটা কিন্তু আগুনও ধরবে না।
এটা আগুনে পুড়ে না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ এটা হলো আগুনও পড়বে না। আমি একটু ম্যাচ মেরে দেখাই।
মানে বাংলাদেশে কিন্তু গিজারে এই কারণেই ইয়া হয়, অ্যাক্সিডেন্টলি সমস্যা হয়, কিন্তু
এই যে দেখেন, এটা যদি আপনি ইউজ করেন, এই দেখেন, এই যে এটা হলো তুলা,
এটা হচ্ছে তোলা, তোলা দিলে আগুনে ধরে গেল।
এই যে দেখেন ধাপা ধাপ, এই যে দেখেন আমি যদি আবার এই যে এটা এখান থেকে একটু গ্লাস নিয়ে ধরাই, ওই সারাদিনও ধরবো না।
দেখেন গ্লাস কিন্তু ধরতেছে না, সরাই ফেলাইছে, দেখেন কিছুই হয় নাই, মানে ধরার কোনো ওয়ে নাই।
এই যে এই যে
এটা হচ্ছে দুর্ঘটনা থেকে বাঁচার জন্য, তাও পড়বে না।
এই দেখেন, এটা কিন্তু পড়বে। আর এটার সাথে যদি এটা এরকম রাইখাও দেই তাও কোনো কাজ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা সরাই দিলে কোনো ই না, খালি একটু কালো হয়ে যায় ধোয়ায়।
এই যে দেখেন। আচ্ছা, এইটা দিলে এটা কিন্তু খরচ বেশি, অনেকেই দেয় না, এই জন্য এটা খুলে দেখবেন।
এটা ভাই খরচ বেশি, এটা হলো কি আপনার গিজারের জন্য সেফটি এটা।
আচ্ছা আচ্ছা, গিজারের জন্য সেফটি।
আচ্ছা, এটা কত লিটার?
এটা হলো পঞ্চাশ লিটার, এটা হলো আমার পঞ্চাশের স্পেশাল।
পঞ্চাশ লিটার। এটা হচ্ছে পঞ্চাশের স্পেশালটা।
হ্যাঁ, পঞ্চাশ লিটারের স্পেশাল মালটা, এটা হলো মোটা মাল আমরা ইউজ করছি এটাই।
আচ্ছা, এটা মোটামুটি ইউজ করেছে। ভাই এগুলা কি সাধারণত বাংলাদেশের যে কোনো প্রান্তে নিলে যারা সাধারণ যে মিস্ত্রি আছে তারা তো ফিটিং করতে পারবে?
ভাই সবাই ফিটিং করে, সেনেটার মিস্ত্রি যারা আসছে সবাই ফিটিং করতে পারবে।
আচ্ছা, টোটাল তাহলে এই যে এইগুলো দেখতেছি আমরা, একদম সর্বনিম্ন সাইজ কত আছে?
এটা সর্বনিম্ন আসছে পাঁচচল্লিশ, পঞ্চাশ, সাতষট্টি, সত্তর।
পঁয়তাল্লিশ। আচ্ছা, দেখেন বিভিন্ন কালার আছে না, ভেরিয়েন্ট আছে।
ভাই বিভিন্ন কালার, আপনি যে কোনো কালার নিতে পারবেন। আবার যদি কেউ চায় আমরা ফিটিং সহ দিয়ে দিই, পার্স ফিটিংয়ে আমরা সাতশো টাকা চার্জ নিই
ভাই এগুলাতে বিদ্যুৎ খরচ সীমিত হবে তাই না?
ভাই, একদম চার পাঁচশো টাকা যাবে। চারশো টাকা হলো গিয়ে জুলুম সারা মাসে।
সারা মাসে? সারা মাসে। আচ্ছা আচ্ছা, আর কি কি ফ্যাসিলিটি পাবে এগুলা থেকে যদি একটু বলতেন।
এটা হলো গিয়ে আমাদের যে গিজারটা, এটা গিজার হবে হলো জাপানি যে সিটটা আমরা ইউজ করি, জাপানি সিট। এটার কয়েল হবে মেড ইন ইটালি।
আচ্ছা আচ্ছা,
এটার কয়েলটা আমি আপনারা একটু দেখাই, এটা হলো মেড ইন ইটালি। যে বাংলাদেশে এই এই হিটারটা তৈরি হয় না, এটা এই ইটালি থেকে আপনার ইম্পোর্ট করা হয়, ডাইরেক্ট ইটালি থেকে ইম্পোর্ট করা।
এই যে এই হিটারটা, আচ্ছা, এটা ডিরেক্ট ইটালি থেকে ইম্পোর্ট করা। এটা কি পিতলের না?
এটা হ্যাঁ, এটা হলো পিতল, এটা তামা পিতল মিক্স।
আচ্ছা,
আর এটা হলো অটোমেটিক, যে সময় আপনার গিজারটা অতিরিক্ত হিট হয়ে যাবে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক সিস্টেম, অটোমেটিক। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অটোমেটিক
আবার যে সুইচ দেওয়া থাকে, এটা যখন পানি ঠান্ডা পাবে আবার অটোমেটিক চালু হয়ে যাবে।
চালু হয়ে যাবে। ওকে ওকে,
এটা নিয়ে একদম কোনো রিস্ক হবে না।
রিস্ক হবে না। আচ্ছা, তো এইখান থেকে কেউ যদি পাইকারি নিতে চায় ভাই, তারা তো নিতে পারবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, তারা আমার সাথে আলোচনা সাপেক্ষে ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
এবার যারা আসলে খুচরা নিতে চায় তাদের জন্য আমাদের একটু প্রাইস বলে দেন ভাই, কত টাকা প্রাইসে?
ভাই আমার খুচরা প্রাইস হলো গিয়ে পাঁচচল্লিশ লিটার সাড়ে চার হাজার টাকা, পঞ্চাশ লিটার পাঁচ হাজার টাকা, সাতষট্টি লিটার সাড়ে পাঁচ, আর সত্তর লিটার হলো গিয়া আপনার হলো গিয়া ছয় হাজার টাকা।
হুম হুম,
এই যে সত্তর লিটারের মালগুলো একদম সীমিত।
মানে একদমই রিজনেবল প্রাইস কিন্তু দেখতে পাচ্ছেন।
আমাদের যেহেতু আমরা নিজস্বভাবে তৈরি করি, এটা কোনো মানে আহামরি আমরা একটা
হুম হুম হুম, মানে দোকানের যে একটা চার্জ ওইটা লাগতেছে না, ভাড়া লাগতেছে না, ডিরেক্ট ফ্যাক্টরি থেকে যাচ্ছে।
মানে ধরেন ঢাকার বাইরে যারাই মালটা কিনবে তারা তো দুই হাত তিন হাত চেঞ্জ হওয়ার পর তারা মালটা পাবে, আর এখান থেকে ডাইরেক্ট কারখানা থেকে সরাসরি মালটা নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি নিতে পারতেছেন একদম রিজনেবল প্রাইসে। বাইরে থেকে এই মাল যদি কিনতে যায় কেমন খরচ পড়তে পারে?
ভাই এগুলো তো আরো হাই রেট হবে।
আচ্ছা, হাই রেট হবে। আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি সহকারে তিন বছরের ভিতরে কিন্তু কোনো প্রবলেম হলে রিপ্লেসমেন্ট পাবেন। এর বাইরেও ভাই আপনাদের যদি হিউজ পরিমাণ কেউ কোয়ান্টিটি অর্ডার দিয়ে পাইকারি নিতে চায় সেটাও তো নিতে পারবে।
ভাই আপনারা একশো হোক দেড়শো হোক যত পিস মাল লাগুক, আপনার যত পিস মাল লাগুক পাইকারি আমাদেরকে অর্ডার করে আমরা তৈরি করে দিয়ে দেবো ইনশাআল্লাহ,
হুম হুম হুম। আচ্ছা, দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরি আছে। এছাড়াও যদি কোনো পার্সোনালি কোনো ধরনের রিকোয়ারমেন্ট থাকে আপনার, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইরা করে দিতে পারবে। আচ্ছা, তো এইগুলা যদি সরাসরি কেউ এসে নিতে চায় নিতে পারবে, অথবা কুরিয়ারের মাধ্যমে নেওয়া পসিবল, তাই তো?
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
ওকে, তো আপনাদের এইখানে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। যারা প্রবাসে আছে তারা তো চাইলে একটা বাড়ির জন্য গিজার নিতে চায়,
হ্যাঁ, তারা আমি গেছে বারও অসংখ্য প্রবাসী ভাইরা আমাদের থেকে গিজার নিচ্ছে তাদের ফ্যামিলির জন্য।
মানে ফোন দিলে জাস্ট অর্ডার দিলে কোনো অ্যাডভান্সের দরকার আছে ভাইয়া?
ভাই অ্যাডভান্স হলো কি আমি দুইশো টাকা অ্যাডভান্স নিই।
মানে জাস্ট এক বুকিং মানি।
হ্যাঁ, বুকিং মানি,
আচ্ছা, বুকিং মানি দিলে আপনারা কিন্তু কুরিয়ারে প্রোডাক্টটা পেয়ে যাবেন, প্রোডাক্ট দেখে তারপর বাকি টাকা পেমেন্ট করলেই হবে।
বা বাকি টাকা আপনি দিয়ে দেবেন কুরিয়ারে।
আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা প্রবাসে আছেন ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।